সবুজেরও শব্দ হয়, শুনেছেন কখনো? যখন পাতার নিচে হাওয়া কাঁপে, যখন বনভূমির গায়ে জড়িয়ে পড়ে রোদ্দুরের হলুদ শাড়ি, তখন সে শব্দ শোনা যায় ভাওয়াল জাতীয় উদ্যানে। ভাওয়াল জাতীয় উদ্যান বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বনাঞ্চল। ঢাকা শহর থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গা ঘেঁষে উদ্যানটি অবস্থিত। ভাওয়াল জাতীয় উদ্যান মূলত ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের একটি বনভূমি। সারি সারি গাছের অকৃত্রিম সবুজে আবৃত প্রকৃতির এক নন্দনকানন যেন এই বনাঞ্চলটি। এখানকার মূল প্রজাতি হল শাল। উনিশশো চুয়াত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী পাঁচ হাজার বাইশ হেক্টর জায়গা নিয়ে ভাওয়াল শালবনে এই উদ্যান গড়ে তোলা হয়। ধীরে ধীরে এটি অভয়ারণ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ সরকার উনিশশো বিরাশি সালে ভাওয়াল উদ্যানকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। ভাওয়াল জাতীয় উদ্যান একটি সংরক্ষিত বনাঞ্চল। এই উদ্যানে প্রায় দুশো একুশ প্রজাতির উদ্ভিদ দেখা যায়। এসবের মধ্যে রয়েছে তেতাল্লিশ প্রজাতির বৃক্ষ, উনিশ প্রজাতির গুল্ম, তিন প্রজাতির পাম জাতীয় গাছ, সাতাশ প্রজাতির ঘাস, চব্বিশ প্রজাতির ক্লাইম্বার এবং একশো চার প্রজাতির ঔষধি উদ্ভিদ। শাল ছাড়াও এ বনের অন্যান্য উল্লেখযোগ্য বৃক্ষের মধ্যে রয়েছে কাঁঠাল, আজুলি, কুম্ভি ও গজারি। শাল ও গজারি গাছের প্রাধান্যের কারণে স্থানীয়দের কাছে ভাওয়াল জাতীয় উদ্যান শালবন ও গজারি বন নামেও পরিচিত। ভাওয়াল বনে কৃত্রিমভাবে ইউক্যালিপটাস ও রবারের বনায়নও করা হয়েছে। উদ্যানে চৌষট্টি প্রজাতির বন্যপ্রাণীর বসবাস রয়েছে। এসবের মধ্যে আছে তেরো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, নয় প্রজাতির সরীসৃপ, পাঁচ প্রজাতির এভিস এবং পাঁচ প্রজাতির উভয়চর প্রাণী। উল্লেখযোগ্য প্রাণীগুলো হল ছোট আকারের বাঘ, চিতাবাঘ, ছোট ভালুক, বানর, সজারু, শিয়াল, অজগর, মেছোবিড়াল ও ময়ূর। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির পাখির কোলাহলময় উপস্থিতি। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের কারণে ভাওয়াল জাতীয় উদ্যান একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। গড়ে উঠেছে বেশ কয়েকটি পিকনিক স্পট। স্পটগুলো হলো আনন্দ, কাঞ্চন, সোনালু, অবকাশ, অবসর ও বিনোদন। প্রতি বছর প্রায় তিন লক্ষ পঁচাত্তর হাজার দর্শনার্থী ভাওয়াল জাতীয় উদ্যানের সৌন্দর্য উপভোগ করতে আসেন। প্রতি বছর প্রায় তিন লক্ষ পঁচাত্তর হাজার দর্শনার্থী ভাওয়াল জাতীয় উদ্যানের সৌন্দর্য উপভোগ করতে আসেন। সম্পদ ও সৌন্দর্যের উৎসভূমি এই প্রাকৃতিক বনাঞ্চলটি বিচরণ করলে আপনার মধ্যে ভালো লাগার অনুভূতি কাজ করবেই। একদিকে সবুজের বিশাল সাম্রাজ্য, অন্যদিকে নানা প্রজাতির পাখ পাখালির কিচিরমিচির, সব মিলে মোহনীয় এক পরিবেশে ক্লান্তিহীন ঘুরে বেড়াতে পারবেন।
তবুও এই বিশাল উদ্যান একদিনে হেঁটে শেষ করবার মতো নয়। সত্যি সত্যি ক্লান্তি এসে গেলে সবুজের ছায়ায় খানিকটা জিরিয়ে নিতে পারবেন। বসে বসে বন দেখারও অন্যরকম আনন্দ আছে। সবুজেরও ভাষা আছে, আর সে ভাষা বোঝার জন্য প্রয়োজন শুধু একটু সময়, একটু মন আর খানিকটা নীরবতা। ভাওয়াল তার সবুজ ব্যঞ্জনায় সে ভাষা শোনায় প্রতিটি আগন্তুককে। একবার গিয়েই দেখুন।